প্রিয় দল এবং এই দলের প্রত্যেকটা নেতাকর্মী দীর্ঘ সতেরো বছরে আমরণ চেষ্টা করেছে দলকে বাঁচানোর জন্য। আপনারাও এর শামিল ছিলেন, জেল জুলুম খেটেছেন, অন্যায় অত্যাচারের শিকার হয়েছেন, গুম খুনের শিকার হয়েছেন। যারই পরিশ্রুতিতে পাঁচই অগস্টে আমরা শেরপুরে আমাদের অনেক শহীদ ভাইদেরকে শহীদ হতে দেখেছি, ঠিক কি না? আমরা কি আর কোনো ফ্যাসিস্ট সরকার চাই? আমরা কি এমন কোন সরকার চাই যেই সরকার জান্নাতকে নিয়ে ঠাট্টা মশকরা করবে? চান? কোন দল আছে কি যারা জান্নাতকে নিয়ে ঠাট্টা মশকরা করে, বলতে পারবেন? কোন দল আছে? কোন দল একটু বলেন তো? আরেকবার শুনতে চাই, আস্তে হয়ে গেছে। জান্নাতকে নিয়ে, বেহেশতকে নিয়ে কোন রকমের কথা বলা কি আমাদেরকে সাজে? আমরা এখানে যারা বসে আছি, কে বেহেশতে যাব আর কে বেহেশতে যাব না সেটা নির্ধারণ করবে কে? উপরওয়ালা মহান আল্লাহ তাআলা। এটা নিয়ে আমাদেরকে বলার মতন কোন রাইট কেউ দিয়েছে? দেয়নি। কিন্তু কাজেই আল্লাহর সাথে শিরক হয় এমন কোনো কিছু করে আমরা রাজনীতিতে টিকে থাকতে চাই না। মহান আল্লাহ তাআলা যদি যেই দলকে রহমত দিবে সেই দল ক্ষমতায় যাবে। মহান আল্লাহ তাআলা যেটা ভালো মনে করবেন সেটাই ভবিষ্যতে বাংলাদেশের রাজনীতিতে আসবে। কিন্তু মসজিদে বসে আমরা যদি ধর্মের নামে রাজনীতি করি সেটি কি মানায়? তাহলে সেটা আমাদের কি এই, এই শিক্ষা কি ইসলাম ধর্ম আমাদের দিয়েছে? ভয়েস এত কম কেন? আরেকটু জোরে। এই শিক্ষা কি ইসলাম ধর্ম আমাদের দিয়েছে? কাজেই আমরা মুসলিম ধর্ম, সবার আগে আমরা ইসলাম ধর্মের মানুষ। আল্লাহ তাআলা আমাদেরকে সেইভাবে গাইডলাইন দিয়ে পাঠিয়েছেন যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম যে যার যার ধর্ম পালন করো, কারো ধর্মের সাথে কোনোভাবে অত্যাচারে জুলুমে জড়িও না, তাই না? কাজেই আমরা কি চাই? সকলে মিলে একসাথে বসবাস করব শান্তিপূর্ণভাবে, কেউ কারো ধর্মে আঘাত আনবো না। তাহলে এটা কোন ধরনের আঘাত যে একটা রাজনৈতিক দলকে সাপোর্ট করলে সেই রাজনৈতিক দলের মাধ্যমে জান্নাতের টিকিট পাওয়া যাবে? কুরআন হাদিসে আছে এগুলা? সবাই একসাথে নাউজুবিল্লাহ।